বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দল নিয়ে কিন্তু ভালো সুখবর, কারণ মিচেল স্টার্ক তিনি কিন্তু আরও একবার ফিরতে পারে KKR দলে। কেন বলছি? তার পাশাপাশি KKR প্রত্যেক সিজনেই ভুগছে একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানের। কাকে নিলে KKR এই সমস্যার সমাধান হবে সেটা বলবো। ভেঙ্কটেশ আইয়ারকে ট্রেড করে কাকে নিয়ে আসার চিন্তা করছে কলকাতা নাইট রাইডার্স, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে বলি, কলকাতা নাইট রাইডার্স IPL দু হাজার পঁচিশে ভুগেছিল তিনটে ভালো প্লেয়ারের অভাবে। একটা হচ্ছে ভালো opener batsman, wicket keeper batsman, যেটা ফিল সল্ট ছিল। আর একটা হচ্ছে একটা পেস বোলার লেফট আর্ম, যেটা মিচেল স্টার্ক ছিল। আর একটা হচ্ছে একটা ভালো ইন্ডিয়ান ব্যাটসম্যান, যেটা শ্রেয়াস আইয়ার ছিল। এই তিন প্লেয়ার চলে যাওয়ার পরে কিন্তু KKR এর অবস্থা খুবই খারাপ হয়েছে। এবং সবথেকে বড় কথা, দুর্দান্ত সুখবর কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের জন্য, কারণ মিচেল স্টার্ক আরও একবার কিন্তু ফিরতে পারে কলকাতা নাইট রাইডার্স দলে। কারণ দিল্লি ক্যাপিটালস শেষ মুহূর্তে কোয়ালিফাই করতে পারেনি এবং শেষের কয়েকটা ম্যাচ মিচেল স্টার্ক খেলেনি, তিনি অস্ট্রেলিয়ায় ফিরে চলে গেছিলেন। তবে অন্যান্য অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু যুদ্ধর পরেও IPL খেলে গেছে। এসআরএইচ এর ক্যাপ্টেন প্যাট কামিংস জানতো যে এসআরএইচ প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে না, তা সত্ত্বেও প্যাট কামিংস তিনি কিন্তু IPL খেলে গেছেন। তো এই কারণে কিন্তু মিচেল স্টার্কের ওপর অখুশি দিল্লির ম্যানেজমেন্ট। এবং যতদূর জানা গেছে, দিল্লি ক্যাপিটালস হয়তো মিচেল স্টার্কের সঙ্গে আর ক্যারি ফরওয়ার্ড করবে না, কারণ শেষ কয়েকটা ম্যাচে মিচেল স্টার্ক থাকলে হয়তো দিল্লি জিততেও পারতো। সেই কারণে শোনা যাচ্ছে, যেহেতু দিল্লির জন্য পুরো লয়ালভাবে খেলতে পারেনি মিচেল স্টার্ক, শেষ মুহূর্তে ম্যাচের আগেই ছেড়ে চলে গেছিল, সেই জন্য কিন্তু দিল্লি ক্যাপিটালস মিচেল স্টার্কের সঙ্গে ক্যারি ফরওয়ার্ড নাও করতে পারে। এবং আমরা বরাবরই দেখেছি মিচেল স্টার্ক তিনি বহুবার বলেছেন যে তিনি KKR দলের সঙ্গেই কন্টিনিউ করতে চান। তাই আমার মনে হচ্ছে যদি দিল্লি ক্যাপিটালস স্টার্ককে ছেড়ে দেয়, তাহলে কিন্তু KKR স্টার্কের জন্য ট্রেড করতে পারে, তাহলে অকশানে স্টার্ককে নিতেই হবে না। তাই আমি মনে করি দিল্লি কিন্তু স্টার্ককে ছাড়ার সম্ভাবনা প্রচুর। তাই দিল্লি ছাড়লে স্টার্ককে অবশ্যই KKR নেবেই, কারণ এক ভুল KKR বারবার করবে না। তাই সেই জন্যই বলছি কলকাতা নাইট রাইডার্স দলে কিন্তু মিচেল স্টার্কের আরও একবার এন্ট্রি হতে পারে। বিশাল ভালো অপরচুনিটি আছে KKR দলের জন্য। আমি আশা করবো এই অপরচুনিটি ছাড়বে না কলকাতা নাইট রাইডার্স। তাই মিচেল স্টার্ককে যদি KKR ট্রেড করে, আমি তো ভীষণ খুশি হব। আপনারা কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অর্থাৎ মিচেল স্টার্ক কিন্তু IPL দু হাজার ছাব্বিশে ট্রেড উইন্ডোতে KKR দলে আসতে পারে, এর সম্ভাবনা আছে। কলকাতা নাইট রাইডার্স একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানের জন্য প্রত্যেক সিজনে ভোগে।
একটা সিজনেই ফিল সল্ট ছিল, KKR কিন্তু ভোগেনি। তাই আমি মনে করি KKR কিন্তু একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানের জন্য নিউজিল্যান্ডের টিম সাইফার্টকে নিতে পারে। নিউজিল্যান্ডের টিম সাইফার্ট তিনি কিন্তু ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং টি টোয়েন্টি ব্যাটসম্যানের আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী টপ আট নম্বর ব্যাটসম্যান। মানে আইসিসি র্যাঙ্কিংয়ে কিন্তু টপ আট নম্বরের মধ্যে কিন্তু Travis Head, Jaiswal, Suryakumar Yadav, Phil Salt ইত্যাদি প্লেয়াররাও আছে। অর্থাৎ সেই লিস্টে কিন্তু আট নম্বরে টিম সাইফার্টও আছে। তাই আমি মনে করি কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালো উইকেট কিপার ব্যাটসম্যানের জন্য IPL দু হাজার ছাব্বিশের মিনি অকশানে টিম সাইফার্টের জন্য ঝাঁপাতে পারে। টিম সাইফার্ট বর্তমানে ইনফর্ম প্লেয়ার, বিধ্বংসী ব্যাটসম্যান। তাই আমি মনে করি টিম সাইফার্ট তা কিন্তু KKR দু হাজার একুশে কিনেও ছিল, কিন্তু খেলানি সেটা আলাদা কথা। তাই আমি মনে করি টিম সাইফার্টকে কিন্তু KKR নিতে পারে একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, কারণ আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তার র্যাঙ্কিং বর্তমানে আট, অর্থাৎ ভালো ফর্মেও আছে। আমি তো মনে করি টিম সাইফার্টকে KKR নিলে অবশ্যই KKR আরও একবার চ্যাম্পিয়নশিপের দৌড়ে থাকবে। তো আমি তো চাই টিম সাইফার্ট KKR দলে আসুক। আপনার মতামত কি, বা আপনার অনুযায়ী একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান কে হতে পারে KKR এর জন্য, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট যেটা হচ্ছে, কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু চেষ্টা করছে ভেঙ্কটেশ আইয়ারকে ট্রেড করার জন্য। যতদূর জানা গেছে KKR ম্যানেজমেন্টের তরফ থেকে যে তারা ভেঙ্কটেশ আইয়ারকে রিলিজ নয়, ট্রেড করতে চাইছেন কোনো প্লেয়ারের জন্য। এবং যতদূর জানা গেছে সেই প্লেয়ারটা কিন্তু যশস্বী Jaiswal অথবা সঞ্জু স্যামসংয়ের মধ্যে একটা প্লেয়ার আপাতত KKR ট্রেড করার চিন্তাভাবনা করছে। অর্থাৎ তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে ছাড়ার নয়, ট্রেড করার চিন্তাভাবনা করছে KKR দল। তো যদি ভেঙ্কটেশকে দিয়ে যদি ট্রেড উইন্ডোতে সঞ্জু স্যামসন অথবা যশস্বী Jaiswalকে নিতে পারে KKR, তাহলে কিন্তু সেটা KKR এর জন্য বিশাল ভালো একটা ট্রেড হবে বলে আমি মনে করি। এটাই কিন্তু আপাতত শোনা যাচ্ছে KKR কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে ট্রেড করতে পারে Jaiswal অথবা সঞ্জু স্যামসংয়ের মধ্যে একটা কোনো প্লেয়ারকে। তবে Jaiswalের নামটাই বেশি শোনা যাচ্ছে। তবে দেখা যাক কাকে নেয় KKR Venkatesh Iyer ট্রেডে। তো আমি তো বেশি খুশি হবো যদি Jaiswalকে নেয়, কম বয়সী প্লেয়ার, অনেক বছর খেলবে ভালো, ওপেনিংয়ের সমস্যা দূর করতে পারে, ক্যাপ্টেনও বানাতে পারে KKR আপকামিং ফিউচারে। তো সমস্ত পসিবিলিটিসই আছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।